আসসালামু আলাইকুম গাইস, আপনিও কি আমার মতো oily plus dry plus acne prone স্কিনের জন্য ভালো সানস্ক্রিন খুঁজছেন? মিসা ব্র্যান্ডের একুয়া সানজেল সানস্ক্রিন, যাতে আছে এসপিএফ ফিফটি প্লাস ও পিএ প্লাস প্লাস প্লাস, যা আপনার স্কিনকে ইউভিএ এবং ইউভিবি প্রোটেকশন দিবে। এটি একটি ওয়াটার বেস সানস্ক্রিন, যার টেক্সচার খুবই লাইট ওয়েট, ফলে অ্যাপ্লাইয়ের সাথে সাথে স্কিনে খুব ইজিলি অবজার্ভ হয়ে যায়। সানস্ক্রিনটির মূল উপাদান হিসেবে আছে গ্রিন টি, যা Acne প্রোন স্কিনের জন্য বেশ ভালো। সানস্ক্রিনটির কোনো হোয়াইট কাস্ট নেই, তার সাথে এটি একটি ওয়াটারপ্রুফ সানস্ক্রিন, যা আপনার স্কিনকে হাইলি ইউভিএ এবং ইউভিবি প্রোটেকশন করবে, সাথে স্কিনের এজিং সাইনটাকে প্রিভেন্ট করতে সাহায্য করবে, স্কিনটাকে হাইড্রেট করবে এবং অ্যাপ্লাইয়ের সাথে সাথে স্কিনটাকে সফট এবং ম্যাট একটি ফিনিশিং দিবে। যাদের স্কিন অয়েলি, ড্রাই এবং Acne প্রবলেম আছে তাদের জন্য পারফেক্ট একটি অপশন।